কি দেখি, যদি কাজ করব তো কি তৈরি হবে?
তাপ তৈরি হবে,
তাপ তৈরি হবে। আর যদি তাপ যদি দিই তো কাজ করা যাবে।
তো কাজ হবে।
কথাটা কি বোঝা গেল?
হ্যাঁ স্যার, তো তাপ তৈরি হবে।
কাজ যদি করি তাহলে তাপ তৈরি হবে, আর যদি তাপ যদি দিই তাহলে কাজ করা যাবে।
তো কাজ করা যাবে।
তাহলে এই কাজ করা শক্তিটা বা এই তাপ শক্তিটা যখন তাহলে একে অপরের সমান হয়। তুই যতটা কাজ করার জন্য শক্তি দিবি ততটাই তাপ তৈরি হবে, বা যতটা তাপ শক্তি দিয়ে যদি দিই ততটাই কাজ শক্তি বা কার্য শক্তি তৈরি হবে। এই কথাটা জুল বলেছিল বলে একে জুলের সূত্র বলে।
হুম, এইটা বোঝা গেল না, ওইটা গেল।
কিছু বোঝা গেল না? তাহলে আমরা কি পাচ্ছি? তাপের যান্ত্রিক তুলাঙ্কটাকে বলছি।
যান্ত্রিক কাজ হবে
যদি যন্ত্রের কাজ যদি করতে হয় তাহলে এই যন্ত্র থেকে তাপ তৈরি হবে, বা এই তাপ যদি দিই তাহলে যন্ত্রের কাজ করানো যাবে, যন্ত্র দিয়ে কাজ করানো যাবে।
হ্যাঁ, তাহলে যন্ত্রের কাজ হবে।
তো বলছে যদি আমি 10 ধরলাম, আমি একটা নির্দিষ্ট একক যন্ত্রের কাজ যদি করি তাহলে ওই নির্দিষ্ট পরিমাণে তাহলে তাপ তৈরি হবে।
হ্যাঁ,
এই কথাটাকে আমরা কি বলছি?
তাপের যান্ত্রিক
তাপের যান্ত্রিক তুলাঙ্ক। বই একটু ভাষাটা স্ট্যান্ডার্ড দিয়েছে, যদি পাতিক গাইয়া কথা যদি বলি তো এইভাবে তোমাকে বুঝতে হবে। মানে পরিষ্কার কথা বলেই দিয়েছে তোমাকে। যদি একটা নির্দিষ্ট পরিমাণ যন্ত্রের যদি কাজ যদি আমাকে করতে হয় তাহলে এই যন্ত্রটার থেকে কিছু তাপ তৈরি হবে। তাহলে এখানে যতটা তাপ শক্তি, যতটা যন্ত্রের জন্য শক্তি লেগেছিল ততটাই এখানে তাপ তৈরি হবে। এই কথাটাকে আমরা বলছি তাপের যান্ত্রিক তুলনা। ক্লিয়ার হলো? আচ্ছা,
ঠিক স্যার,
এবার কি আমরা যদি বলি তাপের একক কি?
ঠিক আছে।
ক্যালোরি, তাই না?
ক্যালোরি।
হ্যাঁ স্যার।
তাহলে আমরা বলতে পারি কাজ সমান বলতে পারি তাপ গুণিত জুল বলতে পারি।
হ্যাঁ,
এবার এই জুলটা কিন্তু একটা ধ্রুবক, মানে একটা নির্দিষ্ট সংখ্যা, নির্দিষ্ট একক একটা, এটা কোন মানটাও কি আছে, নির্দিষ্ট আছে। তাহলে এই কতটা মান নির্দিষ্ট আছে এটা আমাকে জানতে হবে।
হবে।
এবার এটা আমরা দুটো পদ্ধতি ব্যবহার করে থাকি, একটা সিজিএস পদ্ধতি, একটা এসআই পদ্ধতি ব্যবহার করে থাকি।
এসআই বল
তাহলে কাজের সিজিএস পদ্ধতি হলো কি?
আর
আর এসআই পদ্ধতিটা কি বলি?
Joule.
Joule. এবার এই তাপের সিজিএস পদ্ধতি কি?
Calorie.
Calorie, আর এসআই পদ্ধতি Joule.
Joule.
Clear এখানে?
Sir.
এবার হচ্ছে কথাটা, যদি আমি সিজিএস পদ্ধতিতে জুলের মান যদি বের করি তো দুটো মান পাবো। যদি আমি আর্গ দিয়ে যদি করি তাহলে আর্গ দিয়ে করলে কি হবে?
4.2।
Erg per calorie.
আর যদি আমি জুল দিয়ে যদি করি তো জুল পার ক্যালোরি হবে। তা জুল পার ক্যালোরি দিলে 4.2 জুল পার ক্যালোরি, আর আর্গ দিয়ে যদি বের করলে 4.2 ভাগিত 10 to power 7 joule per joule sorry erg per calorie বলবো। ক্লিয়ার? তো এবার এসআই পদ্ধতিতে জুলের মান এক।
এসআই পদ্ধতিতে জুলের মান এক।
এটার পদ্ধতিতে কি এসে জুলের মানটা কি এক। এটা মানে এক। কেন মান? একটা জিনিস ভাগ, জুল ভাগে তো জুল, এটা মানে এক কেন হলো? এটা কেউ কোশ্চেন করছিস না। সিজিএস পদ্ধতিতে আমরা কি জানি জুল মানে কি? আমরা কি জানি জুল মানে কি? জুল মানে কি রে?
ধ্রুবক নির্দিষ্ট।
জুল মানে হলো কাজ ভাগিত শক্তি, মানে ডাব্লু ভাগিত এইচ, হয় না? আচ্ছা, ডাব্লুর দেখতো এখানে মানে কাজের এসআই একক কি? জুল। আচ্ছা, তাপের হ্যাঁ শক্তি বলতে এখানে তাপ, শক্তি বলতে এখানে তাপ, আর এখানে তাপেরও এসআই একক কি? জুল, হয় না? জুল জুল কেটে গেল, কি হলো স্যার? এক। তাহলে এই জন্য বলছে এসআই পদ্ধতিতে জুলের একক এক। কার মাথায় ঢুকলো না? ঢুকেছে?
হুম।
এটুকুনে একটু প্র্যাকটিস করবি। কি বলছি যে এমন একটা শক্তি বস্তুর মধ্যে দেব, তো এই বস্তুটা অবস্থা পরিবর্তন করবে কিন্তু উষ্ণতার পরিবর্তন করবে না।
হ্যাঁ। হ্যাঁ।
একে কোনো যন্ত্র দিয়ে ধরা যায় না। একে কি দেয়?
কোনো যন্ত্র দিয়ে ধরা যায় না।
কোনো যন্ত্র দিয়ে ধরা
ধরা যায় না।
যায় না।
যায় মানে থার্মোমিটার দিয়ে ধরতে, কোনো যন্ত্র বলতে এখানে থার্মোমিটার, কি হচ্ছে?
থার্মোমিটার।
থার্মোমিটার দিয়ে ধরা যাবে না। তখন এই শক্তিকে বলছে তাপ।
হ্যাঁ।
আর বলছি, আর এই তাপ যখন বস্তুর মধ্যে দিব, তাপ যখন
মধ্যে দেবো,
বস্তুর মধ্যে দেব।
বস্তুর মধ্যে দিব তখন তার অবস্থার পরিবর্তন হবে না, উষ্ণতারও পরিবর্তন হবে না। তখন এই তাপকেই আবার বলবো লীন তাপ।
লীন তাপ।
ক্লিয়ার?
হ্যাঁ।
লীন তাপটা কি? শক্তি কথা বললে তাপ বলবো, আর তাপ বললে লীন তাপ বলবো।
শক্তির কথা বলে তাপ বলবো, আর যদি তাপের কথা বলে তো লীন তাপ।
লজিকটা বোঝ।
হ্যাঁ।
হ্যাঁ।
শক্তি বললে তাপ বলবো, আর তাপ বললে লীন তাপ বলবো।
তাপ বলবো, আর যদি তাপ বলে তো লীন তাপ বলবো।
ক্লিয়ার?
হ্যাঁ।
ওইটি কথা কিন্তু দেখ, অবস্থার পরিবর্তন হবে না, অবস্থার পরিবর্তন হবে, উষ্ণতার পরিবর্তন হবে না, ওটাকে তাপ বলছি।
হ্যাঁ, কিন্তু
শক্তি রূপে বললে তাপ, আর তাপ রূপে বললে লীন তাপ। ক্লিয়ার? কিন্তু তাপটা যদি আমি বস্তুর মধ্যে দিই, কিন্তু উষ্ণতা বেড়ে বা কমে যায়, কিন্তু অবস্থার পরিবর্তন হবে না, তখন বোধগম্য তাপ। এটা তখন কি বলবো?
বোধগম্যতা তাপ।
বোধগম্য
বোধগম্য তাপ।
আচ্ছা, এই বোধগম্য তাপকে মাপার জন্য মাপার যন্ত্র হলো থার্মোমিটার।
মাপার যন্ত্র হলো থার্মোমিটার।
এটা হলো কি? থার্মোমিটার।
মিটার।
এই বোধগম্য তাপকে অনেকেও আবার উষ্ণতাও বলে। এই বোধগম্য তাপকে আবার অনেকেও কি বলে?
উষ্ণতা।
উষ্ণতাও বলে থাকে। এবার হচ্ছে কথা স্যার, লীল তাপ তো হলো, এবার আপেক্ষিক নীল তাপ কি? খুব ভালো করে বুঝবে। আপেক্ষিক লীন তাপটা কি?
নীল তাপ
লীন তাপ দেখ, খুব ভালো করে বুঝবি। নির্দিষ্ট কে কে থাকবে দেখ, এই কথাটা ভুল হবে। নির্দিষ্ট কে হবে? নির্দিষ্ট চাপ, নির্দিষ্ট উষ্ণতা, কি হবে? নির্দিষ্ট ভর। তাহলে কি? নির্দিষ্ট চাপে নির্দিষ্ট ভর, উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ ভরের বস্তুর মধ্যে কি দিব? বস্তুর মধ্যে কি দিব রে? এই বস্তুটার মধ্যে কি দিব?
তাপ।
বস্তুর মধ্যে যদি আমি তাপ যদি দিই, তাপ দিলে ওই অবস্থাতে কি আছে?
বস্তুর মধ্যে যদি তাপ দিই,
তাপ দিলে ওই বস্তুটার কি হবে? অবস্থা পরিবর্তন হবে। তাপ দিলে বস্তুর কি হবে?
ওই
তাপ দিলে বস্তুটার অবস্থা পরিবর্তন হবে, অবস্থা পরিবর্তন হবে, তখন তাকে বলবো আপেক্ষিক লীনতাপ।
বস্তুটার অবস্থা পরিবর্তন করত।
খুব ভালো করে বুঝবি কিন্তু এখানে মূল কথা। যদি তুই বলিস বস্তুটার মধ্যে তাপ দিব তখন বস্তুটা অবস্থা পরিবর্তন করবে, তুই যদি এইটুকু কথা যদি বলিস তো তুই বললি লীন তাপ কাকে বলে।
হ্যাঁ,
কথাটা বুঝলি কি বললাম কথা? বস্তুটার মধ্যে যদি তাপ দিই তাহলে বস্তুটা অবস্থা পরিবর্তন করবে, এইটুকু কথা যদি বলিস তো তুই কি কিসের সংজ্ঞা দিলি?
তো বস্তুটার অবস্থান পরিবর্তন করবে। নীল তাপের সংজ্ঞা,
লীন তাপের সংজ্ঞা দিলি। হ্যালো, এবার তুই যদি এটা কথার সঙ্গে আরো যোগ দিস, নির্দিষ্ট চাপে নির্দিষ্ট উষ্ণতায় নির্দিষ্ট পরিমাণ ভরে, তাহলে নির্দিষ্ট চাপ নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট ভরে
উষ্ণতা নির্দিষ্ট ভরে, উষ্ণতা নির্দিষ্ট ভর, নির্দিষ্ট পরিমাণ বস্তুর মধ্যে তাপ দিই,
কোন বস্তুর মধ্যে যদি তাপ দিই, মানে যতটা তাপ দেব আর পদার্থটা কি, বস্তুটা কি হবে?
দিব,
অবস্থা পরিবর্তন করবে, তখন ফের আবার কি বলবো ওকে?
বস্তুটার অবস্থা পরিবর্তন
আপেক্ষিক লীন তাপ।
আপেক্ষিক নীল তাপ।
কি বললাম আবার বল,
নির্দিষ্ট চাপ, নির্দিষ্ট নির্দিষ্ট ভবন
বস্তুটার মধ্যে যদি তাপ দিই আর বস্তুটা কি হয়? অবস্থা পরিবর্তন হয়, তখন তাকে কি বলবো?
অবস্থান পরিবর্তন করে। নীল তাপ।
লীন তাপ। আর বস্তুটার মধ্যে যদি নির্দিষ্ট পরিমাণ চাপ থাকবে,
নির্দিষ্ট চাপ, নির্দিষ্ট
নির্দিষ্ট পরিমাণ চাপ, নির্দিষ্ট
নির্দিষ্ট পরিমাণ উষ্ণতা থাকবে, নির্দিষ্ট
উষ্ণতা,
উষ্ণতা, নির্দিষ্ট পরিমাণ ভর থাকবে বস্তুটার মধ্যে,
পরিমাণ ভরের বস্তুটা থাকবে, মানে এই বস্তুটার মধ্যে এইটি জিনিস ঢুকে থাকবে, এই তিনটা জিনিস এই বস্তুটার মধ্যে ঢুকে থাকবে, এই তিনটা জিনিস কার মধ্যে থাকবে?
মানে
এই বস্তুটার মধ্যে থাকবে।
ওই বস্তুটার মধ্যে ঢুকে থাকবে।
থাকবে।
নির্দিষ্ট মানে বস্তুটি নির্দিষ্ট চাপে, উষ্ণতা এবং ভরে থাকবে, এবং ওই বস্তুটার উপরে যদি তাপ যতটা দেব আর বস্তুটা কি হবে? অবস্থা পরিবর্তন করবে, তখন ওই তাপটাকে বলবো আপেক্ষিক।
আপেক্ষিক
আপেক্ষিক নীল তাপ।
ক্লিয়ার হয়ে গেছে? আচ্ছা,
আচ্ছা, এইটাই লাইন, এইটাই লাইন।
এবার দেখ খুব ভালো করে, এই কঠিন বস্তু থেকে তরল বস্তুতে পরিণত হওয়াটাকে আমরা বলি গলন।
গলন।
কি বলি?
গলন।
গলন বলি।
গলন।
আর তরল বস্তুটা যদি কঠিন বস্তু যদি হয় তখন ওটাকে বলি কঠিনই ভবন।
কঠিন বস্তুতে পরিণত হয় কঠিন ভবন।
কঠিন থেকে তরল হওয়াটাকে বলি গলন, আর তরল থেকে গ্যাসে পরিণত হওয়াটাকে বলে বাষ্পীভবন, আর গ্যাস থেকে তরল হওয়াটাকে বলে কি?
গলন। বাষ্পীভবন। ঘনীভবন।
ঘনীভবন, আর তরল থেকে কঠিন হওয়াটাকে বলে কঠিনীভবন।
কঠিন ভবন।
খুব মজাদার জিনিস, কিছুই নেই। কি বলছি? নির্দিষ্ট চাপে, নির্দিষ্ট উষ্ণতা, নির্দিষ্ট পরিমাণ ভরের বস্তুতে, দেখ মজাদার কথা, নির্দিষ্ট চাপে, নির্দিষ্ট উষ্ণতা, নির্দিষ্ট পরিমাণ ভরের বস্তুতে, বস্তুর মধ্যে তাপ দিলে বস্তুটা কঠিন থেকে তরলে যদি পরিণত হয় তাহলে তাকে বলবো ওই উষ্ণতার কঠিন পদার্থের গলনের আপেক্ষিক তাপ। গলনের, এটা কি বলবো?
আপেক্ষিক তাপ।
গলনের
ঠিক।
আপেক্ষিক লীনতা। বুঝলি কি বলবো? আপেক্ষিক কি বলবো? লীনতা। এটা কি কঠিন ভবনের
সকালে দেবে।
আপেক্ষিক লীনতা।
হ্যাঁ,
ঘনীভবনের আপেক্ষিক লীনতা, বাষ্পীভবনের আপেক্ষিক লীন।
কিছু খুব দেখ, ওইটির সংজ্ঞা বলছে, কিচ্ছু বলবো না। নির্দিষ্ট চাপে নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট ভরে, কি? নির্দিষ্ট চাপে নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট ভরের বস্তুর মধ্যে তাপ দিলে বস্তুটি কঠিন থেকে যদি তরল হয়, কঠিন থেকে তরল যদি হয়, তখন তাকে বলবো ওই উষ্ণতার গলনের আপেক্ষিক লীন তাপ।
নির্দিষ্ট চাপে বস্তু অবস্থান তখন বলবো ওই উষ্ণতার গলনের আপেক্ষিক নীল তাপ।
ক্লিয়ার হলো একটু? ক্লিয়ার এইটুকু? ব্যাস। আচ্ছা, এবার কি বলছে দেখ, নির্দিষ্ট চাপে নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট ভরের বস্তুর মধ্যে তাপ দিলে বস্তুটা তরল থেকে যদি গ্যাসে পরিণত হয়, তাহলে ওই উষ্ণতার, মানে এই উষ্ণতা, এই ভরের, এই চাপের বস্তুটাকে আমরা বলবো বাষ্পীভবনের আপেক্ষিক লীন তাপ।
বস্তুটির কঠিন তরল গ্যাসে পরিণত হয়, বাষ্পীভবনের আপেক্ষিক নীল তাপ।
ঠিক আছে, ওটাই কথা বলছি। নির্দিষ্ট চাপে নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট ভরের বস্তুর মধ্যে তাপ দিলে বস্তুটা গ্যাস থেকে তরল হয়ে যায়,
বস্তুটার গ্যাস থেকে তরলে পরিণত হবে।
তখন যে যে
ঘনীভবন নীলতাপ আপেক্ষিক নীলতাপ
যে উষ্ণতা,
আমরা কি হবে
মানে যে অবস্থা পরিণত হয়
হতে গেলে যে কি কি দরকার, কিছু তাপ ছাড়বে, কিছু তাপ ছাড়বে।
হ্যাঁ, তাপ ছাড়বে,
এখানে কি করবে বলতে কিছুটা তাপ কি করবে, ছাড়বে।
ছাড়বে, ছাড়বে।
যে লীল তাপটা ছাড়বে সেই লীল তাপটাকে কি বলবো, ঘনীভবনের আপেক্ষিক লীল।
ঘনীভবনের আপেক্ষিক নীল তাপ
দেখ, এগুলো জায়গাতে তাপ নিবে, গলনের নীল তাপ নিবে, বাষ্পীভবনের লীল তাপ নেবে, ঘনীভবনের নীল তাপ ছাড়বে, কঠিন ভবনের নীল তাপ ছাড়বে।
নিবে, ছাড়বে, আর কঠিন ভবনের নীল তাপ ছাড়বে।
দেখ, কঠিন ভবনের নীল তাপ কাকে বলছি? নির্দিষ্ট চাপে নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট ভরের বস্তুর মধ্যে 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 তাপ দিলে না, এখানে হবে ছাড়লে,
তাপ তাপ দিলে ছাড়লে,
তাপ ছাড়লে বস্তুটির অবস্থা
ছাড়লে বস্তুটার
বা তাপ বর্জন করলে
তরল থেকে কঠিন হয় বা বর্জন করলে, জানি না, কঠিন যদি পরিণত হয় তখন তাকে বলবো কঠিন ভবনের আপেক্ষিক নীল তাপ। আবার বলছি, নির্দিষ্ট চাপে নির্দিষ্ট উষ্ণতা নির্দিষ্ট ভরের বস্তুর মধ্যে তাপ ছাড়লে বা তাপ বর্জন করলে বস্তুটার অবস্থা তরল থেকে কঠিনে পরিণত হয়, তখন তাকে বলবো না কঠিন ভবনের আপেক্ষিক নীল।
বর্জন করলে অবস্থান তরল কঠিনে পরিণত হয়, তখন তাকে বলা হয় কঠিন তাপ।
কিছু ছিল এই চারটা সংখ্যাতে? যদি আপেক্ষিক নীল তাপ যে কথাটা বুঝে গেছে আর যে ছকটা বুঝে গেছে, চারটায় পাঁচটা সংখ্যা হাসতে হাসতে ক্লিয়ার হলো এইটুকু?
যে পারবে,
এটা এটি পড়া কালকে দেবে।
ঠিক আছে।
এটির এসআই এককগুলো ছিল কি কি বলছে? লীল তাপের একক কি? সিজিএস পদ্ধতিতে ক্যালোরি ভাগিত গ্রাম, আর এসআই হলো জুল ভাগিত কেজি।
জুল পার কেজি
এবার তাহলে যদি আপেক্ষিক লীল তাপের কি হবে? ওটাই। আপেক্ষিক লীল তাপের কি হবে? ওটাই একক, এটাই সিজিএস পদ্ধতিতে ক্যালোরি ভাগিত গ্রাম আর এসআই এ জুল ভাগিত কেজি।
সেম হবে ক্যালোরি পার জুল ভাগিত কেজি।
এবার যদি আমরা বলি সিজিএস এ যদি বলি এটা, তাহলে এটাকে যদি বলি, তাহলে এখানে যদি আমরা বলি যে কঠিনের লীন তাপ, তাহলে এখানে আমরা কি কি বলেছি দেখ, এককটি বের করবো কেমন করে, এর একক যদি বের করি তাহলে কি কি ছিল, একটা চাপ ছিল, তাই তো, তারপর কি ছিল, উষ্ণতাটা ছিল, আর কি ছিল, ভর ছিল।
আর ছিল ভর।
খুব ভালো করে বুঝবে কিন্তু, এককটা ভালো করে বুঝবে। এই উষ্ণতাটাকে ধরলে চাই 0 ডিগ্রি সি, আর এই ভরটাকে কি ধরেছে, গ্রাম,
আচ্ছা,
আর এই চাপটাকে ধরছে প্রমাণ চাপ, এটা কি ধরছে, প্রমাণ চাপ।
নীল তাপ বলে তাপকে নীল বলে তাপ।
তাহলে কি হবে এটা, তাহলে 0 ডিগ্রি উষ্ণতায় কত গ্রাম, 0 ডিগ্রি উষ্ণতায় এই কি বলছে, 1 গ্রাম ভরের বস্তুকে কতটা তাপ দিতে হবে, 80 গ্রাম, 80 ক্যালোরি। কত গ্রাম? 1 গ্রামের জন্য কত ক্যালোরি তাপের দরকার পড়বে, 80 কি করবে, 80 ক্যালোরি, 80 ক্যালোরি তাপ লাগবে।
80 80 ক্যালোরি।
কত লাগবে? লিন তাপ লাগবে, লিন তাপ।
80 ক্যালোরি তাপ নীল তাপ লাগে।
আচ্ছা, এখানে একটা জিনিস আছে, এখানে কঠিন থেকে তরল হলে কত লাগে, 80 Calorie, 80 Calorie.
80 calorie. Calorie calorie.
তাহলে এখানে কি 80 ক্যালোরি, 80 ক্যালোরি। তাহলে 80 ক্যালোরি কি করবে, ছাড়বে। আর এখানে কত করবে, 537 ক্যালোরি। এটা খুব মাথায় রাখবে, 537 ক্যালোরি।
ক্যালোরি.
ক্যালোরি এখানে দেখ, তরল থেকে গ্যাস হলে 537 ক্যালোরি তাপ কি করবে, লীন তাপ কি করবে, দেবে। তরল থেকে গ্যাস হলে দেবে, আর গ্যাস থেকে তরল হলে বস্তুটার মধ্যে থেকে বেরিয়ে আসবে। তো এটা জিনিস খুব ভালো করে দেখবে যে 537, যদি এইখান থেকে এখানকার গল্প যদি পাবে তো 537-এর গল্প পাবি, আর যদি এটার যদি গল্প পাস তো কিসের গল্প পাবি, 80-র গল্প পাবি।
80 ক্যালোরি পাবো।
তাহলে এটা এককগুলো ভালো করে করে নিই, এককটি থেকে একটা কোশ্চেন অবশ্যই দেবে।
খুব ভালো করে বোঝ। কঠিন থেকে তরলে যাব তবু 0 ডিগ্রির কথা বলবো, 80 ক্যালোরি উষ্ণতার কথা বলবো, বলো
তো 0 ডিগ্রি কথা বলবো। 80 ক্যালোরি। হ্যাঁ।
উষ্ণতা
80 ক্যালোরি লীন তাপের কথা বলবো, আর উষ্ণতার কথা বললে 0 ডিগ্রি।
হ্যাঁ। 0 ডিগ্রি।
0 ডিগ্রি সেলসিয়াস।
এই দুটোর মধ্যে কনফিউজ হবি না।
হ্যাঁ।
লীন তাপ বলে 80 ক্যালোরি
লীন তাপ বলে 80 ক্যালোরি আর
হ্যাঁ।
আর উষ্ণতা বলে 0
উষ্ণতা বলে
উষ্ণতা বলে 0 ডিগ্রি।
ডিগ্রি। আর তরলে যদি বলবো, তরল থেকে গ্যাস বা গ্যাস থেকে তরলে বললে
উষ্ণতা বলে 0 ডিগ্রি। হ্যাঁ, নীল তাপ বলে
100 ডিগ্রি।
লীন তাপ বললে 537 ক্যালোরি,
300 537
537 ক্যালোরি।
আর যদি উষ্ণতা যদি বলে তো 100 ডিগ্রি সেলসিয়াস।
100।
100 ডিগ্রি সেলসিয়াস।
এটা কথা মাথায় রাখতে হবে, নচেত অঙ্কটা ভুল লাগবে, বারবার ভুল লাগবে।
হবে। ঠিক আছে।
এইটুকু মাপা হতো দেখে নিবি, আর হিসাব কয়েকটা আছে দেখবি।